মাসি, ও মাসি, মাসি গো, ও মাসি, এই যে তোমার পার্সেল আসছে।
হুম।
তুমি ঘুমা আসো দেখে আমি রিসিভ করে নিচ্ছি। দেখো, এ মাসি, এই দেখো,
কি ঠান্ডা পড়ছে, বৃষ্টি কমছে।
কমছে তো, এখনো হালকা হালকা পড়তেছে। এই দেখো, নাও খুলো,
কয়টা বাজে? এত তাড়াতাড়ি বাজে এসছে? কখন এসছে এটা?
এটা এখনই আসলো। আমি পার্সেলটা নিয়ে এসে তারপরে তোমাকে ডাক দিচ্ছি।
কয়টা বাজে এখন?
হুম, কটা বাজবে তাও?
কি ঠান্ডা,
গাইস, মাসি বিছানার একটু অগোছাল আছে, এখনই ঘুমের থেকে উঠলো, তাই কিছু মনে করবেন না।
বাপরে, দশটা বাজে। তুমি ডাকিস না কেন আগে? সকালে একবার উঠছিলাম, উঠে দেখি বৃষ্টি এসে মশা টশা খুলে শুয়ে পড়ছি। ঠান্ডা কি বাপরে, চাদর বিছানা চাদরটা
কি হোদল, একটা চাদর থাক, একটা কম্বল থাকতে বিছানার চাদর নিয়ে শুয়ে পড়ছে।
এখন আসলো
হ্যাঁ,
খুলি এখনই।
এখনই খুলো, আমি তো দেখি
আমাকে কেমন লাগতেছে? বিচ্ছিরি লাগতেছে না তো ভূতের মতো?
না।
ঘুমের অবস্থায় বাসি মুখে আছি, লব লোল মোল পড়ে আছে। পেঁচে নিয়ে তো পেঁচিটা প্রিন্টটা তো দেখতে ভালোই লাগতেছে গাইস। কি হতে পারে গুডলি, গেস করতো এটা?
হুম, ঠিক ঠিকানা নেই।
তাও গেস কর কি হতে পারে,
কি হবে বিছানাটা দেখি।
বল গেস কর।
হুম, কোনো ড্রেস
তো প্রিন্টটা কেমন লাগতেছে তাও?
প্রিন্টটা তো সেই লাগতেছে।
ভালো লাগবে এটা আমাকে?
হ্যাঁ, জলদি খুলো, আমার সবর হচ্ছে না।
প্যাকেটের ভেতরে তো সুন্দর লাগতেছিল বেশি, প্যাকেটে খুললাম তো একটু ফ্যাকসা ফ্যাকসা লাগতেছে না
হ্যাঁ, জলা জলা রং লাগতেছে।
কালারটা?
আয়, এত ছোট মিডি।
দেখো গাইস, অ্যাকচুয়ালি প্রিন্টটা সুন্দর, কিন্তু একটু কেমন যেন লুকসটা জলা জলা মনে হচ্ছে দেখতে।
দেখো এটা হচ্ছে মেয়েদের কাপড়টা খুব সুন্দর, সফট নরম, দারুণ।
আর কোমরটা কি তোমার হবে নাকি?
জানি না, ট্রাই করে দেখতে হবে। এটা দেখি,
ব্লাউজ আয়
এত ছোট ব্লাউজ, এটাও কি আমার হবে? ফোনটা ভালো করে ধর।
হুম
কিন্তু সুন্দর ড্রেসটা, কিন্তু একটু কালারটা কেমন জলা জলা। বাপরে বাপ,
আয়
মাই গড, এটা যাই সুন্দর দিয়েছে। এটা
ওড়নাটা
ও ওনাটা এতটা ভালো করে ধর আগে ফোনটা।
হুম
তো গাইস দেখো, অ্যাকচুয়ালি ড্রেসটা সত্যি বলতে খুব সুন্দর। এটা তো পুরো এমন স্টিকার দিয়ে দিচ্ছে, বাপরে জন্মেও খুলবে না, এটা ঠিক আছে। কিন্তু ড্রেসটা সুন্দর, প্রিন্টটা একটু জলা জলা লাগতেছে দেখতে। ড্রেসটা সুন্দর।
ড্রেসটা সুন্দর আছে, রংটা।
এটা তোর জন্য অর্ডার করছিলাম।
হ্যাঁ কয় কি?
হ্যাঁ তোর জন্য অর্ডার করছিলাম, সেদিনকে আমি লাইভ দেখতেছিলাম তো, তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য করছিলাম। দেখতে সুন্দর, কিন্তু আমি করলাম একটু তোকে না বলে অর্ডার করছি।
আয়
এত ছোট সাইজ কি আমার হয় নাকি? আচ্ছা পর তো দেখি একটু, দেখো গাইস গুল্লি খুশি, একটু পর তো দেখি।
হ্যাঁ।
পেছনে চাপায় ধরতে এমনি তো দেখতে সুন্দরই লাগতেছে ড্রেসটা। একটু পেছনে যা, বাহ দেখতে সুন্দর লাগছে ড্রেসটা, একদম ঠিক আছে। কত বড়, চোদ্দ পনেরো সাইজ দিছি। দেখো গাইস ড্রেসটা সুন্দর, কিন্তু ড্রেসটার রংটা ওই যে ছিড়বে রে অন্যটা তো। সাইজ একদম ঠিক আছে, কিন্তু কালারটা কেমন ম্যাট ম্যাটা দিয়ে দিছে। ভালো লাগছে। এক কাজ করবো, নাহলে এক্সচেঞ্জ করে দেবো, এক্সচেঞ্জ করে আর একটা এ করবো। এমনি সুন্দর আছে, কাপড়টাও সুন্দর। দেখো গাইজ এমনি ড্রেসটা খুব সুন্দর, প্রিন্টটা, কিন্তু ব্যাপার হচ্ছে না কিরকম পুরান পুরান এক লোকে কালোটা যেন আছে না, কালো প্রিন্ট একটু ডিপ কালার দিলে বেশি ভালো লাগতো। এমনি কাপড়টা সুন্দর আছে, সফট, দারুণ আছে এমনি। দেখি এক্সচেঞ্জ তাহলে করতে হবে। ঠিক আছে খোল। তোমাদের কেমন লাগছে প্রিন্টটা বল। প্রিন্টটা আমার সুন্দর লাগছে, এমনি প্রিন্টটা ভালো, ড্রেসটাও সুন্দর, কাপড়টা সিরিয়াসলি খুব সুন্দর, সফট কাপড়, দারুণ। কিন্তু ব্যাপার হচ্ছে এই যে ঘোলা ঘোলা দিয়ে দিচ্ছে।